আচ্ছা, সব ভিডিও করি কাজের সাইডে, কিছু ভিডিও করে রাস্তাঘাটে, কিছু ভিডিও পার্ক, কিছু ভিডিও কর্মব্যস্ততায়। তো আজ যে একটা কথা কইতাছি, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন আর কন্টেন্ট ক্রিয়েট করার বিষয়ে, আজকে আমি আছি একদম আমার রুমে, আমার একদম রুমের ভিতরে একটা বেডের মধ্যে বসে রয়েছি। তো রুমের ভিতরে বসে বসে বলতেছি, আপনারা যারা কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েট করেন বা কন্টেন্ট ক্রিয়েট করার মানসিকতা আছে, তারা আজকের সফল ব্যক্তিদেরকে দিকে তাকাই আপনার দশজন বিশ জন ফলোয়ারের দিকে তাকায় মন মানসিকভাবে বিপর্যস্ত হইয়েন না, কারণ এটা ঠিক না। এটা হইলে আপনি কন্টেন্ট জগতে আগাইতে পারতেন না, ঠিক আছে? আমি কুমিল্লার আঞ্চলিক ভাষায় বেশিরভাগ কথা বলি, আমার দেশের বাড়ি কুমিল্লা, আমি সবচাইতে বেশি আমার কুমিল্লার আঞ্চলিক ভাষাটা ইউজ করি ভিডিওর মধ্যে। তো এটা হচ্ছে আপনারে আমি যেটা বলতে চাই, আপনি আজকে দুই মিলিয়ন, তিন মিলিয়ন, পাঁচ মিলিয়ন, দশ মিলিয়ন ফলোয়ারওয়ালা একটা পেজ দেখা, একটা ইউটিউব চ্যানেল দেখা আপনি মন খারাপ করেন না যে আমারটার মধ্যে দুইজন আছে, পাঁচজন আছে, দুই হাজার চার হাজার আছে, মানে কবে আমার একশো কে হইব, কবে আমি গোল্ডেন প্লে বাটন পামু, কবে আমি সিলভার বাটন পামু। শোনেন, এইসব চিন্তা ভাবনা বাদ দেন। কন্টেন্ট ক্রিয়েশনের যদি মাথার ধারণা থাকে বা কাজ পারেন, তাহলে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করে যান আলাতুর। আজকে যারা সফল দেখতাছেন আপনি, তারা কিন্তু এখানে হুট করে আকাশ থেকে পড়ছে না, তারাও কিন্তু রিসার্চ করে দেখেন এক মিলিয়ন ফলোয়ার জোগাইতে সেই দুই হাজার সালে থেকে ভিডিও করে আসতেছে, সেই উনিশশো নব্বই সালের থেকে যারা ভিডিও করে আসতেছে তারা হচ্ছে আজকে গিয়া সফল। তো আপনি দুই হাজার চব্বিশ সালে ভিডিও বানাইতেছেন, দুই হাজার পঁচিশ সাল খুব শীঘ্রই কামিং সন। তো দুই হাজার পঁচিশ সালে গিয়া আপনি তাও দেখবেন না যে আপনার তেমন ফলোয়ার বাড়তেছে, তেমন ভিডিও কোয়ালিটি ভালো হইতাছে। তো দশ বছর, বারো বছর, বিশ বছর পর হইলো আপনি আপনার এই যে দাড়ি সারা জীবন নিয়ে ভিডিও বানাইতেছেন, দাড়িওয়ালা জীবনে গিয়া দেখবেন আপনি সাকসেস, ঠিক আছে? আপনার এখন দু হাজার পনেরো থেকে বিশ বছর বয়স, আপনি এখন থেকে ক্রিয়েশন করতেছেন কন্টেন্ট। আপনি এই চৌত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর বয়সেও আপনি দেখবেন যে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে সাকসেস। তবে আপনার ধরতে হইব কি ধৈর্য। আপনার মানে আপনার সফলতা পাইতে হলে অবশ্যই আপনার ধৈর্যের মধ্যে থাকতে হইব, ঠিক আছে?